নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমরা আবার চলে এসেছি আমাদের আগমনীর একটা নতুন দিনের গল্প নিয়ে। মা আর মেয়ে দুজনে স্নান সেরে চলে এসেছি রোদে, রোদ পোহাতে। এক সময় আমার মা আমাকে রোদ পোহাতে বলতো, সেই নিয়ে আমি ঝামেলা করতাম। এখন আমি আমার মেয়েকে বলছি রোদ পোহাতে, আর মেয়ে শুধু ছাওয়াতে গিয়ে দাঁড়িয়ে থাকছে। এখন আমার আমার মেয়েকে নিয়ে এই নিয়ে ঝামেলা চলছে। যাই হোক, এসব তো চলছিল, এর মধ্যে চলে এসছে ফ্লিপকার্ট থেকে ফোন। এখন যাচ্ছি হচ্ছে ফ্লিপকার্টের ডেলিভারি নিতে। যদিও ডেলিভারি ডেট ছিল কালকে, শুক্রবার দিন দিয়েছিলাম, আজকেই দিয়ে চলে গেছে। দেখুন কি কি এসেছে। একটা Parle twenty twenty cashew gold biscuit, আর একটা এভারেস্টে চিকেন মশালা, এটা হচ্ছে চেকের পাঁচফোড়ন, একটা এভারেস্টে চিকেন তন্দুরি মশলা। এটা তোমার ওই শীতকালে না তন্দুরি চিকেন খেতে খুব ভালো লাগে, তাই জন্য অর্ডার দিয়েছিলাম। একটা হলুদের গুঁড়োর প্যাকেট আশীর্বাদের, আর একটা সর্ষের প্যাকেট কালো সর্ষের, আর এটা হচ্ছে কালো জিরে, কি এটা? হ্যাঁ কালো জিরেই, কালো জিরে, কালঞ্জি। যাই হোক, কালো জিরের প্যাকেট একটা ঢং করে বললাম এই আর কি। একটা নুনের প্যাকেট, আর এটা হচ্ছে আমার ফেভারিট গার্লিক প্রাণ পটেটো টোস্ট। এটা খুব ভালো খেতে, জানো তো। এটা প্রথম খেয়েছিলাম মিঠুদির বাড়িতে, তারপর থেকে এটা আমি খুব ভালো খাই। আর এটা হচ্ছে একটা তেজপাতার প্যাকেট। তেজপাতার এই প্যাকেটগুলো, তেজপাতার প্যাকেটের তেজপাতাই আমি সবসময় ইউজ করি, আর এই ব্র্যান্ডেরই ভালো লাগে, ভালো হয়ও, নোংরা থাকে না, পরিষ্কার হয়। কারণ ফোড়নে না সবসময় তেজপাতা ধুয়ে তো দেওয়া যায় না, মনে হয় যদি নোংরা থাকে এরকম একটা মনে হয়, ওই জন্য এই ব্র্যান্ডের তেজপাতাটা ইউজ করি, ডিরেক্ট ফোড়নে দেওয়া যায়। আর একটা ফরচুনের বাসমতি চালের প্যাকেট, একটা পিৎজা পাস্তা সস, আমার জন্য নিয়েছি হচ্ছে জয়ের ফেস ওয়াশ। ও ওটা ভুল বললাম, ওটা প্রাণ পটেটো রাস্ক বললাম না, ওটা প্রাণ পটেটো রাস্ক না, ওটা প্রাণ টোস্ট গার্লিক রাস্ক। হ্যাঁ, আর নিয়েছি একটা টমেটো কেচাপের প্যাকেট আর এই স্লাইস ব্রেড, একটা পাউরুটি। এটা দেখলাম সস্তায় পেলাম, জানেন তো, দোকান থেকে গেলে বত্রিশ টাকা মতো নেয় তো, হ্যাঁ এখানে একুশ টাকা না বাইশ টাকা নিয়েছে, তাই জন্য দিয়ে দিলাম, কালকে তো লাগবেই। আর জানেন তো, এবার না হাজার টাকার করে অর্ডার দিলে একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে। দুবার হাজার টাকা অর্ডার দিয়েছি, একটা আমার অ্যাকাউন্ট থেকে, একটা প্রসেনজিতের অ্যাকাউন্ট থেকে, আর ডেলিভারি হয়ে যাওয়ার পরে আবার পাঁচশো টাকার একটা অর্ডার দিয়েছি, ওতে পঞ্চাশ টাকা পাবো। হাজার টাকায় একশো আর পাঁচশো টাকায় পঞ্চাশ টাকা ডিসকাউন্টের জন্য।
আজ দুপুরে লাঞ্চের জন্য বানিয়েছিলাম হচ্ছে মূলো, বেগুন, বড়ি দিয়ে পালং শাক আর পেঁয়াজ ধনে পাতা দিয়ে মুসুরির ডাল। আর সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য রাতেও হয়ে যাবে ফুলকপি আলু পাঁচফোড়ন সোমবারের তরকারি। কালকের মাছ আছে ফুলকপি দিয়ে। আর দুপুরবেলা খাবার আগে করব গরম গরম সয়াবিনের পকোড়া। বড়া বলাই ভালো, চা কফির সাথে পকোড়াটা ঠিক আছে, ভাতের সাথে খাবো আর পকোড়া কি, বাঙালির ঘর বড়াই ঠিক আছে। যাই হোক, সয়াবিনগুলো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এই সয়াবিনগুলো কোথা থেকে এনেছিলাম বলুন তো? পুরী থেকে এনেছিলাম না, সেই সেইগুলো। এখন সয়াবিনগুলো না খেতে অত ভালো না, এনে কেস খেয়ে গেছি। এবার যদি প্রসেনজিৎ বলবে কি ওই সেই সয়াবিন এনেছিলে, বেকার টাকা নষ্ট, খেতে ভালো না। ওই জন্য বড়া ভেজে ভেজে এগুলোকে শেষ করতে হবে। সয়াবিনগুলো জল চিপে একদম নিয়ে নিলাম মিক্সিতে। এর মধ্যে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, আদা আর রসুন দিয়ে শুকনো করে ভালো করে পেস্ট করে নেব। এই সয়াবিনগুলো না বড়া ভাজলেই খেতে বেশি ভালো লাগে। একদিন রান্না করেছিলাম, ভালো খাইনি জানেন তো। ওই প্রসেনজিৎ সেদিনকে সেমিনার ছিল, দুপুরে খাইনি, তা আমি একার জন্য রান্না করেছিলাম, দূর ভালো লাগেনি তাই জন্য। কিন্তু আগে একদিন বড়া ভেজেছিলাম, খুব ভালো লেগেছিলো, তাই ভাবলাম বড়াই ভেজে ফেলি। এবার ওই সয়াবিন যে মিক্সিতে বেটে নিলাম তার মধ্যে দিয়ে দিলাম হলুদ আর নুন পরিমাণ মতো, আর দিলাম অল্প পরিমাণ চালের গুঁড়ো। দিয়ে এখন এটাকে ভালো করে শুকনো শুকনো করে মেখে নিই। মেখে নিয়ে এইগুলো গোল গোল করে যদি আপনি শ্যালো ফ্রাই করতে চান তাহলে তাওয়াতে অল্প পরিমাণ তেল ব্রাশ করে সেটাও করতে পারেন শ্যালো ফ্রাই। যারা হেলথ কনসাস, ধনে পাতা দিলেও খুব ভালো হবে। আমি আর ধনে পাতা দিচ্ছি না, কারণ ধনে পাতা কালকে মাছের ঝোল করেছিলাম সেটা আছে, ওতে ধনে পাতা আছে, ডালে ধনে পাতা দিয়েছি, কত ধনে পাতা খাবো বাবারে বাবা, সব জায়গায় শুধু ধনে পাতা। যাই হোক, ওই জন্য আর ধনে পাতা দিইনি। এই দেখছেন কি সুন্দর মাখা হয়ে গেছে শুকনো শুকনো করে। এবার যদি আপনি এরকম গোল গোল করে বা চ্যাপটা চ্যাপটা করে ভাজেন, শ্যালো ফ্রাই করেন, তাহলে কাবাবের মতো হবে। আর যদি অয়েলে ডিপ ফ্রাই করেন তাহলে বড়া ভাজা হবে। কিন্তু ভাতের সাথে খাবো তো দুপুরবেলা, আমি ডিপ ফ্রাই করব, তেল ছেঁকে ছেঁকে তুলে নেবো অল্প তেলে, ও ঠিক আছে। এখন আর কাবাব বানিয়ে কাজ নেই, আর কাবাব বানাতে টাইম বেশি লাগে, অনেকক্ষণ ধরে ভাজতে হয় কাবাবটা। আর এখন ডিপ ফ্রাই করছি, এই দেখুন এটা তাড়াতাড়ি হয়ে যাবে। আজ তাহলে আসি বন্ধু, আবার আসবো নতুন দিনের একটা গল্প নিয়ে। আজকের গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।